আপনি কি জমির মিউটেশন বা নামজারি করার জন্য বন্টননামা দলিল করতে যাচ্ছেন? বন্টননামা দলিল করতে হলে আপনার যে যে শর্ত অবশ্যই পূরণ করতে হবে। এই শর্তগুলো পূরণ করলে আপনি সহজেই মিউটেশন বা নামজারি করাতে পারবেন। আপনার মিউটেশন বা নামজারির জন্য আর কোনো ঝামেলা পোহাতে হবে না। বর্তমানে নামজারি করাতে বন্টননামা দলিল বাধ্যতামূলক করা হয়েছে। বরাবরের মতো আমি রয়েছে তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, বন্টননামা দলিল কি? 1899 সালে স্টাম্প অ্যাক্টের 2-এর 15 ধারায় বলা হয়েছে, বন্টন দলিল ও বন্টক দলিল অর্থ একই। যখন কোনো সম্পত্তির সহ ওয়ারিশদের তাদের সম্পত্তি ব্যক্তিগত মালিকানায় পৃথক ভাগ করে নেয়া বা নিতে সম্মত হয়ে কোনো দলিল করে থাকে, তাকেই বন্টননামা দলিল বলে। বন্টননামা সম্পন্ন হওয়ার জন্য যে যে শর্ত অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। সীমানা নির্ধারণকরণ বা পরিমাপ দ্বারা সম্পত্তি প্রকৃত বিভাজন হতে হবে। বন্টন তালিকার প্রত্যেকের সহ মালিকের বরাদ্দকৃত সম্পত্তি উল্লেখ থাকতে হবে। 3 নম্বরটি অধিক গুরুত্বপূর্ণ। তালিকায় মালিকানার বিভাজন সকল সহ মালিক কর্তৃক স্বীকৃত হতে হবে। বন্টনের বিবরণ সুস্পষ্ট হতে হবে। প্রত্যেকটি তালিকা সহ মালিকবৃন্দ কর্তৃক স্বাক্ষরিত হতে হবে। যথাযথভাবে স্টাম্প শুল্ক দিয়ে দলিল রেজিস্ট্রি করতে হবে। এই শর্তগুলো দিয়ে আপনি বন্টননামা দলিল করলে আপনি সহজেই নামজারি বা মিউটেশন করাতে পারবেন। আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। এই ভিডিও থেকে কোনো উপকারে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।